দুই ম্যাচে শতভাগ হেরে টেবিলের তলানিতে পেশোয়ার জালমি। এমন জয়খরায় ভুগতে থাকা দলের হাল ধরতে এবার পাকিস্তানে উড়াল দিচ্ছেন স্পিডস্টার নাহিদ রানা। বাবর আজম, সাইম আয়ুবদের সঙ্গে জুটি গড়বেন টাইগার পেসার। তাকে নিয়ে সাজানো হচ্ছে পরিকল্পনা। সব মিলিয়ে নিজেদের ছন্দে ফিরতে নাহিদ রানাকে নিয়ে কেমন হবে পেশোয়ার জালমির একাদশ, সেটাই জানবো রিপোর্টে। এবার পাকিস্তান সুপার লিগে দল পেয়েছিলেন মোট তিন টাইগার ক্রিকেটার, কিন্তু টুর্নামেন্ট শুরুর পাঁচ দিন হয়ে গেলেও এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন একজন। বাকি দুজন অবশ্য এখনো বাংলাদেশে ইনজুরির কারণে করাচি কিংস ছেড়ে ফিরে এসেছেন ওপেনার লিটন কুমার দাস। এদিকে আন্তর্জাতিক ব্যস্ততার কারণে এখনো যেতে পারেননি নাহিদ রানা। শুধুমাত্র রিশাদ হোসেন একাই বোলিং নৈপুণ্য দেখিয়ে লাল সবুজের পতাকার প্রতিনিধিত্ব করছেন। তবে এবার দলের সঙ্গে যোগ দেবেন নাহিদ রানা, খেলবেন ম্যাচ। নিজের গতি ও বোলিং এর লাইন লেংথ প্রমাণ করে অল্প দিনে বিশ্ববাসীর কাছে গ্রহণযোগ্যতা পেয়ে গেছেন নাহিদ, যার উদাহরণ হিসেবে প্রথমবার psl এর নাম দিয়ে ডাক পেয়ে গেছেন এই তরুণ পেসার। তবে এখনো দলের সঙ্গে যোগ দেননি তিনি, যার প্রভাবটা অবশ্য স্পষ্ট পেশোয়ার জালমির। নাহিদ রানার অভাবে বোলিংয়ে পুরোপুরি ছন্ন ছাড়া ফ্র্যাঞ্চাইজিটি। বোলারদের নাজেহাল অবস্থার কারণে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে দুটাতেই পরাজয় বরণ করতে হয়েছে তাদের। তাই এবার শক্তি বাড়াতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের মাঝ পথে উড়ে যাবেন নাহিদ রানা, আর তাকে নিয়ে শক্তিশালী একাদশ গড়বে পেশোয়ার জালমি। দলটার ওপেনার হিসেবে বেশ ভালো ছন্দে আছেন তরুণ বাহাতি সাইম আয়ুব। সবশেষ কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষেও হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। তবে সমস্যা হলো ক্যাপ্টেন বাবর আজমকে নিয়ে। টুর্নামেন্টে এখনো নিজেকে প্রমাণ করতে পারেননি তিনি। দুই ম্যাচে তার রান সংখ্যা মাত্র এক। তিন নম্বরে থাকতে পারেন মোহাম্মদ হারিস। এবারের আসরে তার কাছ থেকে ভালো কিছু আশা করছে ভক্তরা, কিন্তু এখন পর্যন্ত তেমন কিছুই দিতে পারেননি এই top order batsman. Middle অর্ডারে আলোচনায় আছেন ইংলিশ ব্যাটার টম কোহলার ক্যাডমোর। আন্তর্জাতিক অভিষেক না হলেও ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বেশ কদর রয়েছে তার। প্রায় একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করতে পারা এই ব্যাটার পেশোয়ার জালমির বড় ট্রাম্প কার্ড। তার সাথে থাকবেন Aussie power hitter Mitchell Owen. টুর্নামেন্টে প্রথম ম্যাচে রান না পেলেও সবশেষ কোয়েটার বিপক্ষে তার কাছ থেকে আসে তেরো বলে একত্রিশ রান। তাদের পাশাপাশি ম্যাক্স ব্রায়ান্ট ও হোসাইন তালাবদের মতো ক্রিকেটাররা থাকতে পারেন দলটার ফিনিশার হিসেবে। নাহিদ যুক্ত হলে অবশ্য বোলিং ডিপার্টমেন্টে আসবে বেশ বড়সড় রদবদল, যেখানে বিদেশি কোটায় খেলা ক্যারিবীয় পেসার আলজারি জোসেফের কপাল পুড়তে পারে সবার আগে। তার জায়গায় প্রথমবারের মতো আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অভিষেক হতে পারে নাহিদ রানার। বর্তমানে মূলত পেশোয়ার জালমির সবচেয়ে বড় সমস্যা তাদের পেস বোলিং ইউনিট, যাদের ব্যর্থতায় টানা দুই ম্যাচে দুশোর উপরে রান নিয়েছে প্রতিপক্ষ ব্যাটাররা। তাই নাহিদ রানার অন্তর্ভুক্তি বড় সুখবর হবে তাদের জন্য। এছাড়া একাদশে থাকবেন মোহাম্মদ আলী ও তরুণ পেসার আলী রাজা। আসরের প্রথম কয়েকটি ম্যাচ মিস করলেও জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্ট শেষ করেই পাকিস্তানে উড়াল দিবেন নাহিদ রানা।